আজীব দেশ বাংলাদেশ, কি আজব কারবার, তাই না? টাকা খরচ করে জনগণ থেকে টাকা উঠাইলাম, নিজেরাও টাকা উঠাইলাম, উঠে মিঠে অনেকগুলো টাকা একত্র করে একজন আলেম নিয়ে আসলাম, সেখানে এসে ইসলামিক লেকচার দিবে, সে সেটা না করে সে রাজনীতি করতেছে। কোন মন্ত্রী কোথায় কি করলো, কোন এমপি কোথায় কি করলো, কোন রাষ্ট্র কোন দল আইসা রাষ্ট্রের কি মঙ্গল করলো কি অমঙ্গল করলো, এগুলো নিয়ে তার এত মাথা ব্যথা কেন? সে আসছে আমাদের দিন শিখাইতে, তাই না? সে আসছে দিন শিখাইতে, সে দিন শিখাবে, দিন শিখায় চলে যাবে। এমপি মন্ত্রী কি করলো না করলো এটা নিয়ে তার কেন মাথা ব্যথা থাকবে? কি আজব একটা রাষ্ট্র, কার দায়িত্ব কি সে সেটাই বোঝে না। কার দায়িত্ব কি, কে কোন কথা বলতে হবে, কোন জায়গায় কি করতে হবে সেটাই বোঝে না। কি আজব রাষ্ট্র আমাদের। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু 2 বছর 3 মাস 9 দিন রাষ্ট্রপ্রধানের দায়িত্বে ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু 10 বছর 6 মাস 3 দিন রাষ্ট্রপ্রধানের দায়িত্বে ছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু 5 বছর রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, 12 বছর, দুঃখিত, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু 12 বছর রাষ্ট্রের দায়িত্বে ছিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 5 বছর রাষ্ট্রপ্রধানের দায়িত্বে ছিলেন। এবং আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর রাষ্ট্রপ্রধানের দায়িত্বে ছিলেন। তারা রাষ্ট্রপ্রধান হয়ে কি করছেন? বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের দায়িত্বে যদি আপনি থাকেন, সেখানে গিয়ে শুধু বলবেন যে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত দাও, দান করো, সদকা করো, এইটুকুই যথেষ্ট, তাই না? এর বাইরে আপনার রাষ্ট্রপ্রধানের কোনো কাজ নাই। যদি হযরত ওসমান, হযরত ওমর, হযরত আলী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের খেলাফা রাশিদিন 4 খলিফা রাষ্ট্রপ্রধানের দায়িত্বে থাকতে পারেন, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সেরা নায়ক, সকল নবীদের নবী, তিনি যদি রাষ্ট্রপ্রধানের দায়িত্বে থাকতে পারেন, তাহলে বাংলাদেশে আলেমরা রাষ্ট্রপ্রধান হতে পারবেন না। হোয়াই? এটা জাতির কাছে একটা প্রশ্ন থেকে গেল। আপনারা লেকচারটা যারা শুনবেন অবশ্যই একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আলেমদের অপরাধটা কোথায়।
এতটুকু আপনাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে যে একজন আলেম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে একজন সাধারণ মানুষ থেকে অবশ্যই রাষ্ট্র ভালো চলবে। আমি কোনো পলিটিশিয়ান না, আমি কোনো পলিটিশিয়ান না, আমি কোনো দল করি না, না জামাত ইসলাম, না চরমোনাই, না আটরশি, না শশিনা, না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, না এনসিপি, না অন্য কোনো পার্টি, কোনো পার্টির মধ্যে আমি নাই। আমি সম্পূর্ণ স্বাধীনভাবে একজন আছি। কিন্তু ভালো মন্দ বোঝার মতো অ্যাবিলিটি আল্লাহ পাক আমাকে দিছে। যতটুকু আমি বুঝি, আমার জ্ঞান থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে যদি আলেমরা ক্ষমতায় আসে, রাষ্ট্র ক্ষমতায় যদি আলেম থাকে, তাহলে অন্যান্য ব্যক্তিদের চাইতে রাষ্ট্র ভালো চলবে। কারণ সে চুরি করার আগে বহুবার ভাববে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করেন, যেই ব্যক্তি হাদিস সম্পর্কে জ্ঞান রাখেন, সে যদি অন্যায় করে, দুর্নীতি করে, চুরি করে, তাহলে হাজারবার ভাববেন, তারপরে চুরি করবেন। আর যার ভিতরে ইসলামিক জ্ঞান নাই, যে বলে যে রাজনৈতিক, দুঃখিত, ওয়াজের মাঠে এসে রাজনৈতিক আলোচনা করা যাবে না, তার ভিতরে কতটুকু ব্রেন আছে আপনি বোঝেন। রাজনৈতিক ময়দানে যখন ওয়াজের মাঠে এসে একজন আলেম যখন বলল যে এই লোক চুরি করছে, ওই লোক ডাকাতি করছে, এই নেতা ওইটা করছে, ওই নেতা সেটা করছে, এটা কি ইসলামের বাইরে? এই কথাগুলো কি কোরআন হাদিস বহির্ভূত কথাবার্তা? কোরআনে হাদিসে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, নেশা, সুদ, ঘুষ, জুয়া, এগুলো কি কোরআনের বৈধ করছে? বা কোরআন হাদিস এগুলো নিয়ে আলোচনা করেন নাই? তো কোরআন হাদিসে এগুলো নিয়ে আলোচনা করলে আপনি ওয়াজের মাঠে এসে এগুলো বললে আপনি খেপে যান, কারণটা কি? তো এই জিনিসগুলা যারা বোঝে না, ওয়াজের মাঠে এসে রাজনৈতিক আলোচনা করা যাবে না এই কথা যারা বলে, আমি মনে করি তারাই হচ্ছে বোকা, নির্বোধ। তো তারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্র কতটুকু ভালো চলবে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।